Welcome to Baul Nirmal official.
জয়গুরু। আমার গুরুদেব পশ্চিমবঙ্গের বাউল তত্ত্ব সম্রাট, তিনার লেখা বাউল দর্পণ বই থেকে আমি একটি গান আপনাদের গিয়ে শোনাবো। এটাও দেহতত্ত্ব গান। তার আগে আপনাদের কাছে অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জয়গুরু। বলি আগের মতো ধার হবে সে, আগের মতো, আগের মতো ধার হবে সে, শিখিলে গুরুর করণ। শিলপাটাটা ধার দিয়ে নে ওরে অবোধ মন, শিলপাটাটা ধার দিয়ে নে ওরে অবোধ মন। বলছে আগের মতো ধার হবে সে, শিখিলে গুরুর করণ, শিলপাটাটা ধার দিয়ে নে ওরে অবোধ মন। দেহের কথা বলছে। শিলপাটা নিত্য নিত্য আপনি রান্নাঘরে যান রান্না করবার জন্য, বুঝুন আগে কোথায় না, আপনার স্ত্রীর সঙ্গে যখন আপনি মিলিত হতে যাবেন, তো আপনি নিত্য নিত্য যদি পাটায় ঝাল বাটতে থাকেন, মশলাপাতি বাটতে থাকেন, তো পাটার ধার তো কমে যাবেই বাবা। কমবে না? নিশ্চয়ই কমবে। তার জন্য কি হয় যে ওই শিলপাটা ধার করে তাকে ডেকে ডেকে ধার করে নিতে হয়, তাই না? এরকম দেহটাও আমাদের গুরু আশ্রিত হয়ে আপনার শিলপাটাটাকে ধার দিয়ে নাও, সেটা আগের মতোই আবার ধার হবে। যেরকম আগে মাস বাটা ঘটা ঘষা করছিলে প্রথমে ওই বিয়ের পর থেকে, এখন বয়স পঞ্চাশ পার হয়ে গেছে, বাটার ঘষা ভালো হয় না, এখনও হবে বাবা। যা যাবার তা গেছে চলে, যা আছে তা নাও সামলিয়ে। বোঝা গেল বিষয়? তার জন্য কি করতে হবে না, গুরু আশ্রিত হতে হবে। গুরু আশ্রিত হলে পরে গুরু তোমাকে কর্ম দেবে, হাওয়ার কর্ম। হাওয়া দিয়ে দিয়ে কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত করো। এই কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত করলে পরে আপনার সুষমায় শ্বাস আসবে, তখন দুটো নাকের শ্বাস সমানভাবে আসা যাওয়া করবে। এই সময় দমের ঘরে গিয়া চৌষট্টি মাত্রায় দম পুরিয়া দমের ঘরে উজানে দাও টান, তখন যমুনার জল বইবে উজান। নিত্য নিত্য মরার হাত থেকে বেঁচে যাবে। তখন প্রতিনিয়ত ইচ্ছা ইচ্ছা করবে তোমার মিলিত হওয়ার জন্য। কিন্তু যার পতনেই এত আনন্দ ধারণ করে দেখো, আনন্দময় তোমার দেহে বিরাজ করবে সব সময়। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দ হরিবল হরিবল। তাই বলবেন, আগের মতো ধার হবে সে, আগের মতো ধার হবে সে শিখিলে গুরুর করণ, তুমি শিখিলে গুরুর করণ। ওরে অবোধ মন শিলপাটাটা ধার দিয়ে নে, ওরে অবোধ মন শিলপাটাটা ধার দিয়ে নে, ওরে অবোধ মন। কামলঙ্কাটা দাও রে বেটে, লোভাদাটা দাও রে কেটে, দাও রে কেটে, কামলঙ্কাটা দাও রে বেটে। যখন তুমি সঙ্গ করতে যাবে, প্রকৃতি হইয়া করো প্রকৃতির সঙ্গ, দিনে দিনে বাড়িবে তখন প্রেমের তরঙ্গ। তুমি নিজে বেটা ছেলে কামুক ভাব নিয়ে যদি তুমি সেখানে যাও, তাহলে খুব তাড়াতাড়ি তোমার মরণ হবে বাবা। তাহলে কামলঙ্কা, কাম এমন একটা জিনিস, কামের পাঁচটা বান রয়েছে, মদন মাদন শোষণ স্তম্ভন মোহন। একে আগে বশ করতে হবে, তার জন্য গুরু কর্ম রয়েছে, হাওয়ার কর্ম। হাওয়া দিয়ে দিয়ে পাঁচ আঙ্গুল শ্বাস কমাও, তখন এই কামের পাঁচ বান তোমার বশীভূত হবে। তাই বললেন। আর লোভ, যাকে তাকে দেখলে পরে বাপ রে বাপ, কি যাচ্ছে, এটার জন্য যদি আমি সঙ্গ পেতাম। লোভ, এই যে লোভ, লোভ সংবরণ করতে হবে বাবা। লোভের আশ্রয় কোথায়? না জিহ্বায়। এটা দেখে খেতে চাও, ওটা দেখে খেতে চাও, মানে যাকে তাকে ভোগ করতে চাও। এই লোভ তোমাকে সংবরণ করতে হবে, কেটে দিতে হবে। কাম লঙ্কাটা বেটে দাও, তাই বললেন।
কামলঙ্কাটা দাও রে বেটে, লোভাতাটা দাও রে কেটে, লোভ আদাটা দাও রে কেটে, কুণ্ডলিনী শক্তি উঠে, কুণ্ডলিনী শক্তি উঠে, রসাকার করবে তখন, দেখো রসাকার করবে তখন। ওরে আমার মন শিলপাটাটা ধার দিয়ে নে, ওরে অবোধ মন শিলপাটাটা ধার দিয়ে নে, ওরে অবোধ, ওরে অবোধ মন।
বাটনায় যেন খাটনি না হয়, তালে তালে ঘষিতে হয়।
তাহলে কি হবে? বাটনায় যেন খাটনি না হয়, তাড়াহুড়ো করে বাটনা কটনা করতে হচ্ছে বাবা, তাহলে তো তাড়াতাড়ি হাঁপিয়ে যাবে, শক্তি ক্ষয় হয়ে যাবে। তাহলে ঘড়ির কাঁটা যেরকম ঘোরে, টিক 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 টিক, একটা তাল আছে। ঢেঁকিতে পার দেবেন মায়েরা, হ্যাঁ, একজন পাড়া দেয়, একজন ঘরের মধ্যে হাত ঢুকিয়ে দিয়ে ওটা আগিয়ে দেয়। তাহলে তাল তালে তালে ঢেঁকিতে পাড়া দিচ্ছে, তালে তালে হাত ঢুকিয়ে ওটা ঘাঁটানো হচ্ছে। যদি একটা বেতাল হয়ে যায় তাহলে তো ওটা বাবা চূর্ণটা হাতের মধ্যে পড়বে, মানে হাতটা ফুলে যাবে। সেই জন্য তাল ছাড়া হতে নেই। আপনি মায়েরা দেখবেন কুলোতে চাল ঝাড়ে, হ্যাঁ, ধান ঝাড়ে, সরষা ঝাড়ে, কলাই ঝাড়ে, তার একটা তাল রয়েছে, এই তালটা ধরে রাখতে হয়। তাই বললেন তাল ছাড়া বেতাল হলে পরে মরবি তুই অকালে।
বাটনায় যেন খাটনি না হয়, তালে তালে ঘষিতে হয়, পাটায় যদি লাগিয়া রয়,
পাটায় যদি লাগিয়া রয় ধর্মকর্ম অকারণ। পাটায় মানে তোমার মাতৃদ্বারে যদি তোমার পিতৃসত্তা বস্তু ঢেলে দিলে, তাহলে তোমার সাধন ভজন সব গেল রসাতলে। সেই জন্য পাটাতে লাগে না যেন বাবা। পঞ্চরস উঠবে, পঞ্চরস আস্বাদন করো, কিন্তু তোমার পিতৃসত্তা বস্তুকে ঠিক রেখে। বোঝা গেল বিষয়? সংক্ষেপে বললাম, বেশি বলতে নয়।
বলি পাটায় যদি লাগিয়া রয়, ধর্ম কর্ম অকারণ, তোমার ধর্ম কর্ম অকারণ। ওরে অবোধ মন শিল পাটাটা ধার দিয়ে নে, ওরে আমার মন শিল পাটাটা ধার দিয়ে নে, ওরে অবোধ মন।
দিন তরণীর ভ্রান্ত শিলে খোয়া গেছে কালে কালে।
গোসাই দিন তরণীর ভ্রান্ত শিলে তিনি লিখেছেন তো, তিনি বাবা তিনি হচ্ছেন চেতন গুরু। আমরা আশ্রয় নিয়েছি, অনেক শিষ্য তার রয়েছে, আমরা জানি গুরুদেব হচ্ছেন চেতন গুরু। তিনি গানখানে লিখেছেন জীবকে উদ্দেশ্য করে। তাই
দিন তরণীর ভ্রান্ত শিলে খোয়া গেছে কালে কালে, কাঞ্চে বসে রান্নার কালে, কাঞ্চে বসে রান্নার কালে, বলে গুরু শ্রীচরণ, মুখে বলে গুরু শ্রীচরণ, ওরে আমার মন শিল্পাটাটা ধার দিয়ে রে, ওরে অবোধ মন। আগের মতো ধার হবে সে, আগের মতো ধার হবে সে, শিখিলে গুরুর করণ। নিতাই গৌর হরি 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 বলে ভাই, শিখিলে গুরুর করণ, ওরে অবোধ মন শিল্পাটাটা ধার দিয়ে নে, ওরে অবোধ মন শিল্পাটাটা ধার দিয়ে নে, ওরে অবোধ মন শিল্পাটাটা ধার দিয়ে নে, ওরে অবোধ মন।
জয় গুরু, নমস্কার। কেমন লাগলো আমার গান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে। জয় গুরু।